একদিন এক গরিব বৃদ্ধ লোক রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন। তার হাতে ছিল একটি লাঠি, মুখে করুণ হাল। প্রচণ্ড গরমে তিনি হেঁফিয়ে উঠছিলেন। অনেক মানুষ তার পাশ দিয়ে চলে গেল, কিন্তু কেউ তাকালো না। এক সময় একটা ছোট ছেলে তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। ছেলেটি ওই সময় যাচ্ছিল একটি স্কুলে। ছেলেটি স্কুলে পড়ালেখা করে। স্কুলে যাওয়ার সময় ওই বৃদ্ধ লোকটিকে দেখতে পায়। উনি খুব তৃষ্ণার্ত অবস্থায় রাস্তার এক পাশে পড়েই আছেন। এক সময় এই ছোট ছেলে তার স্কুল ব্যাগ থেকে ওই বৃদ্ধ লোকটির জন্য ব্যাগটি খুলে একটি পানির বোতল তাকে দিলেন এবং ওই বৃদ্ধ ব্যক্তি পানি পান করে তার তৃষ্ণা মিটালেন। ছেলেটি নিজের ব্যাগ থেকে একটা পানি ভর্তি বোতল বের করলো এবং বৃদ্ধ লোকটির দিকে বাড়িয়ে দিল। বৃদ্ধ লোকটি কম্পিত হয়ে বোতলটি নিলেন এবং ধীরে ধীরে পান করলেন। পানি শেষ করার পর চোখ চোখে পানি চলে আসলো। তিনি বললেন যে, বাবা, আমি সারাদিন রাস্তার পাশে বসেছিলাম, কেউ আমাকে এক ফোঁটা পানিও দেয়নি। তুমি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তৃষ্ণার্তকে পানি পান করানো সদকা। যে ব্যক্তি তৃষ্ণা থাকে তাকে পানি পান করানো এটা সদকা। আজ তুমি আমার জন্য সদকা করছো। ছেলেটি মুচকি হেসে বলল, আম্মু আমাকে শিখিয়েছে মানুষকে এবং মানুষের পাশে দাঁড়াতে। ছেলেটি যখন মুচকি হেসে দিয়ে বলল, আম্মু আমাকে শিখিয়েছে যে মানুষের পাশে দাঁড়াতে সবসময় এবং মানুষের সহযোগিতা করতে। বৃদ্ধ লোকটি হাত তুলে দোয়া করলেন, আল্লাহ, তোমার এই লোককে তুমি মৃত্যুর পরে জান্নাতবাসী করে দিও এবং দুনিয়ার সকল উদ্দেশ্য তার পূরণ করে দিও। গল্পের শিক্ষণীয় বিষয় হলো, মানুষের পাশে দাঁড়ানো প্রকৃত ইবাদত। সামান্য একটি কাজ আল্লাহ তাআলার কাছে অনেক গ্রহণযোগ্য হয়। যদি আল্লাহ তাআলা সামান্য কাজ থেকেও মানুষের উপর রাজি হয়ে যায়, তাহলে সেই মানুষটাই কামিয়াব। এই জন্যে আমরা আমাদের ছোট ছেলে সন্তানদেরকে সবসময় মানবতা শিখাবো এবং মানুষের পাশে দাঁড়ানো শিখাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন।
তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন।